সদস্য ফর্মে আমার মা ভোটারে হয় না, তখন আমরা আর আমরা আমরা কি বুঝেছি? আমরা আওয়ামী লীগ করি? হ্যাঁ, আমরা কি আওয়ামী লীগ করি? আমরা ওই যে ব্যক্তি এই সদস্য ফর্মে ফর্ম করছে তাদেরকে আমরা এতে গেতে জানি আমরা কি আওয়ামী লীগ করি নাকি?
কত নির্যাতিত মানুষ আছে সবাই দেখেছেন। আমরা সমন্বয়কের মাধ্যমে বই বিতরণ করছি, কিন্তু আমাদের সমন্বয়কদের বাদ দিয়ে সাবেক সভাপতি উনি ওনার মাধ্যমে ওনার লোকগুলোকে ভোট করেছেন, সদস্য বানিয়েছেন, কিন্তু আমাদের উত্তর কেন্দ্রিক এখনো দুশো থেকে আড়াইশো মানুষ সদস্যবিহীন যারা নির্যাতিত, তাদেরকেই উনি ভোটার করেন নাই। উনি ওনার মাধ্যমে ওনার লোকগুলোকে সদস্য বানিয়ে উনি ওনার এজেন্ডা বাস্তবায়ন করেছেন।
স্বীকার করেছি, শিকার হয়েছে অতীতে। এখন বর্তমান যে পরিস্থিতি দেখতেছি, এখন সমন্বয়করা কোনো কাজ না হয়ে এখন অতীতে বর্তমান সাবেক সভাপতির কে করে উনি ওনার ফরম পূরণ করেছে, কিন্তু সমন্বয়করা কিছুই জানে না।
ভোট নির্বাচিত না হয়ে থাকে, যেন অতি শীঘ্রই অতি নিকটে যখন তারা নির্বাচিত হইতে পারে, যারা ভোটার হওয়ার তাদেরকে যেন করে, এই আমার অনুরোধ। আমাদের ভিতরে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব এবং আমাদের ভিতরে কোনো ঝগড়া, কোনো ফাঁসা, কোনো পাপ কেউ নিয়ে যেন কোনো কাজ না করে, আমি অনুরোধ জানাই সবাইকে। আমরা এক বাক্যে আমরা বিএনপি জাতীয়তাবাদী দল, আমরা দল করি, সে দলকে সমর্থন করি, সে দলের বিনিময়ে আমরা যদি কোনো কিছু করি তাহলে সব আমাদের বিটা যাইব। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আমি অবিলম্বে থানা কমিটি এবং উপজেলা কমিটি সমন্বয়ক যারা আছেন, জেলা সমন্বয়ক যারা আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে সাবেক বইগুলো বাতিল করে নতুন করে আমার এই আট নং ওয়ার্ডে অন্তত নয় নং ওয়ার্ড আট নং ইউনিয়নে নয়শো ভোটার নয়শো ভোটার আছে, যারা অত্যন্ত অত্যন্ত দীর্ঘদিন থেকে অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন। আমরা নতুন করে ভোটার সদস্য করে আপনাদের মাধ্যমে লোক সিলেক্ট করে দেন। পুরো আট নং ইউনিয়নে, আট নং ওয়ার্ডে, নয় নং ওয়ার্ড আট নং ইউনিয়নে আমাদের এই ভোটারগুলো তালিকা নতুন করে তালিকা করে নতুন ভোটার সংগ্রহ সংগ্রহ করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন এই এলাকাতে অনেক নির্যাতিত হয়েছি, এটা মানুষও জানে, কিন্তু যখন আমার মায়ের ভোটারটাই হয় না, এরা কি খালি বিএনপি করছে? কে একটা দিন দেখ, পাঁচ তারিখ আগে সে একটা মিটিংয়ে গেছে, কিন্তু আর ব্যক্তি দাঁড়াইছে সে বিপক্ষে, তারা বলে সে পাঁচ তারিখে আগে কোন আসলে আর কোন আসলে একটা মিটিং এ অ্যাটেন্ড করছে আবার সভাপতি।
তারা তাদের নেতা নির্বাচন করবে। এটাই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের যখন আমরা সদস্য ফরম সদস্য করতে যাই, আমরা দেখতে পারি একটি সভাপতি প্রার্থী উনি ওনার রামগঞ্জ উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড, ওয়ার্ড পর্যন্ত তিনজন সমন্বয়কের মাধ্যমে এই ফরমগুলা পূরণ করার জন্য আমাদেরকে দেয়। কিন্তু আমরা দেখতে পাই আমাদের ওয়ার্ড সাবেক সভাপতি বর্তমান সভাপতি প্রার্থী তিনি তাহার কাছে বইগুলা রেখে তিনি নিজেই ফরম পূরণ করে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের সাথে আমরা যে এই দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা আমরা সোচ্চার ছিলাম, আলাপ আলোচনা ছাড়াই ওনারা।
সদস্য কিন্তু ফরমের মধ্যে আসে নাই। তার কারণ হইল, যখন আমাদেরকে বই দেওয়া হয় তখন বলা হয়েছিল যে প্রত্যেকটা সদস্য যারা হবে তারা যেন এই ফরমের মধ্যে সিগনেচার করে। আমার এই পঁয়ত্রিশ জনের মধ্যে একজনেরও সিগনেচার দেওয়া হয় নাই। এতে আমি বুঝতে পারলাম যে আমরা যাদেরকে সদস্য করার জন্য দিছি তাদের একটা ভোটার হয় নাই। এই মর্মে আমি বলতে চাই যে উক্ত ভোটারের যে ফরম করা হয়েছে এটা বাতিল করে পুনরায় আবার ফরম আমাদের এই ইউনিয়নে দেওয়া হোক।